আসসালামু আলাইকুম, moslema seven eight six my simple vlog চ্যানেলে আবারও সবাইকে আমন্ত্রণ জানাই। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা আজকের আমি আদা দিয়ে চা বানাই কেমনভাবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শীতকালে সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা যন্ত্রণা হলে তোমরা বাড়িতে এরকমভাবে আদা দিয়ে চা বানিয়ে খেয়ে দেখবে, অনেকটা উপকারে আসে। চলো তোমাদেরকে বানিয়ে দেখাই আদা দিয়ে চা কিভাবে বানানো যায়। দেখো আমি প্রথমে আদা দিয়ে চা বানাবার জন্য আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। আমি এক কাপ, বড় কাপের এক কাপের মতন আমি পানি দিয়ে দেবো। তো পানি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পানিটা আমার হালকা ফুটে হালকা ফুটে গেছে। দেখো আমি দু চামচ এখানে আমি চিনি দেব, এক চা চামচে দু চামচের মতন চিনি দেবো। এখানে বন্ধুরা এরকমভাবে চা বানালে খুব মিষ্টি করবে না, যতটা পারো হালকা মিষ্টি মিষ্টি দেওয়াই ভালো। দেখো চিনি দেওয়ার পর পানিটা ফুটে এসছে। আমি অল্প সামান্য আদাকে থেতো করে দিয়ে দিচ্ছি ফুটন্ত পানির মধ্যে। ফুটে যাওয়ার পর আমি সামান্য চা পাতা দিয়ে দিয়েছি। সামান্য চা পাতা এখানে দিয়ে দিয়েছি। দেখো ফোটা শুরু হয়ে গেছে। তোমরা এখানে তেজপাতা, লবঙ্গ দিতে পারো, তুলসী পাতা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তেজপাতা, লবঙ্গ, তুলসী পাতা, আদা আরও ভালো হয়। চল চলো আমার চাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি লাবিয়ে নিয়েছি। এরকমভাবে তোমরা বাড়িতে চা বানিয়ে, আদা চা বানিয়ে খেয়ে দেখবে, অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ।